নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি। সবার কুশল প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। অনেক টোটকা, অনেক টিপস, অনেক চেষ্টা করেছি আপনাদের যতটা ভালো রাখা যায়, টোটকার মাধ্যমে হোক বা সহজ কোনো রেমেডি হোক বা মেডিটেশন, যোগা বা কিছু ফিঙ্গারিং এর জন্য, কিছু ফিঙ্গারিং করেও কিন্তু অনেক কিছু চেষ্টা বা জীবনে অনেক কিছু উন্নতি করা যায়। তো আজকে আমি একটা মুদ্রা দেখাবো, যেই মুদ্রাটা করে আপনারা অবশ্যই উপকার পাবেন। এবং এই মুদ্রা হচ্ছে কুবের মুদ্রা। যাদের অর্থনৈতিক প্রবলেম চলছে বা অর্থনীতিতে আপনাদের একটু সমস্যা হচ্ছে, লোনস বেড়ে যাচ্ছে বা অন্যান্য কিছুর জন্য সমস্যায় পড়ছেন, তারা এইটা অবশ্যই করতে পারবেন। শনিদেবকে একটু তুষ্ট করলে অবশ্যই শনি গ্রহের প্রভাবে বা শনির কৃপায়, শনিদেবের কৃপায় আপনার আর্থিক উন্নতি বা লোন খতম, মানে লোনসটা যাতে আপনাদের তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়, তার একটা রেমেডি বলবো। একটা মুদ্রা দেখাবো, কেন কি হাতের মুদ্রা বা হাতের কোনো কিছুর মুদ্রা দিয়ে এই হাতের মধ্যে আমাদের নানান রকম ক্রিয়া করে অনেক সুস্থ থাকা যায়। কেন যারা যারা আমার কাছে মেডিটেশন করতে আসে বা মেডিটেশন করাই বা যোগা বা মেডিটেশন বা হিলিং টাচ, এর মাধ্যমে আমি অনেককে চেষ্টা করেছি সুস্থতা দেওয়ার। তো এরকম অনেক ক্লায়েন্ট আমার কাছে অনেক বছর ধরে আসে, তো তাদের রিভিউ আমি শোনাবো আপনাদের যে তারা কিভাবে উপকার পেয়েছে বা কোথা থেকে কিভাবে আমি তাদেরকে চেষ্টা করেছি সুস্থতা দেওয়ার। তো এগুলো আপনারাও পারবেন, যদি আমার কাছে আসতে চান অবশ্যই আসতে পারবেন। আসার জন্য বুকিং করে আসবেন। 9748382558, 9748382558, 7980505270, 7980505270। এই ফোন নাম্বারগুলো যদি আপনারা আমার ভিডিও দেখে কালেক্ট করতে না পারেন, আমার ডেসক্রিপশন বক্সে দেখুন এই ফোন নাম্বার দেওয়া থাকবে। তো যারা যারা দীর্ঘদিন আমার সঙ্গে কানেক্টেড আছে তারা জানে আমি যতটা পারি অবশ্যই ফোনের মাধ্যমে হোক বা বাই ফিগার, মানে কেউ যদি সামনে থেকেও আসে বা আমার মাধ্যমে যতটা সম্ভব সহজ কিছু রেমেডিজের মাধ্যমে আপনাদের যাতে সুস্থতা আসে সেই চেষ্টা আমি সবসময় করব। সেটা মন্ত্র হতে পারে, বিভিন্ন রকম মেডিটেশন হিলিং টাচ হতে পারে, বা কোনো স্টোন হতে পারে, বা কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো বস্তু হতে পারে, যেগুলো দিয়ে বা কোনো মন্ত্রের দ্বারা আপনারা কিন্তু সুস্থতা লাভ বা আপনাদের সমস্যা থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন। তো আজকে একটা জিনিস বলবো, যে জিনিসটার একটা মুদ্রা দিয়ে বলবো। এই মুদ্রাগুলো যারা যারা আমার কাছে আসে আমি তাদেরকে কিছু মুদ্রা বা কিছু টেকনিক শেখাই, যেই টেকনিকগুলো দিয়ে তারা তাদের সমস্যার সমাধান করতে পারে। তো চেষ্টা করি সহজ পদ্ধতিতে আপনাদের সুস্থতা রাখার। তো আমি আজকে একটা মুদ্রা দেখাবো। এই পাঁচটা আঙ্গুলের মধ্যে দুটো আঙ্গুলকে এইভাবে ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গারকে এরম ভাবে আপনারা জুড়ে দেবেন। এই জুড়ে নিয়ে এইভাবে মুদ্রাটা দুটো আঙ্গুলের এরকম ভাবে করবেন। এটা রাত্রে শোয়ার সময় করবেন বা ঘুম থেকে উঠে করবেন, বা ঘুম থেকে উঠে একবার সকালবেলা বিছানায় বসে করে নেবেন এবং রাত্রে শোয়ার সময় এই মুদ্রা করে, মানে দুটো আঙুলকে ভাঁজ করে এই বুড়ো আঙ্গুলের সঙ্গে টাচ করে, থামের সঙ্গে টাচ করে এইভাবে রাখবেন। নিচেও রাখতে পারেন বা এইভাবে রাখতে পারেন। বলবেন শ্রীং, SHRING, শ্রীং। এই শ্রীং মন্ত্রটা আপনারা যতবার পারবেন উচ্চারণ করবেন। এই শ্রীং মন্ত্রটা লক্ষ্মী বীজ, এই মন্ত্রটা জপ করলে আপনার আর্থিক দুরবস্থা দূর হবে এবং এই মুদ্রাটা কুবের মুদ্রা, এই মুদ্রাটাকে একসঙ্গে করে আপনারা শ্রীং মন্ত্রটা যতবার পারবেন 108 বার করতে পারলে ভালো। রাতে শোয়ার সময় করবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে করবেন। এই ছোট্ট একটা ক্রিয়া আপনার জীবনকে বদলে দেবে। কয়েকটা দিন করে দেখুন, আপনার জীবন বদলে যাবে। এই মুদ্রাটা দুটো আঙ্গুল, এই আঙ্গুলটা আর মিডিল আঙ্গুলটাকে থামের সঙ্গে জুড়ে দিয়ে এই দুটো আঙ্গুল এরকম ভাবে রাখবেন এবং এই মুদ্রা করে আপনারা শ্রীং মন্ত্রটা উচ্চারণ করবেন। তালিবের শয়রফলা দীর্ঘি অনুসার শ্রীং। আমি ভিডিওতে লিখে দিই না, অনেকে লেখা বা এইসব দেখে নিজের মন থেকে কিছু আসে না। আমি যেটা বলবো আপনারা শুনুন, শ্রবণে আপনার ভেতরে ইনহেল হবে এবং সেই শ্রবণ থেকে আপনারা এটা পাওয়ার পেয়ে যাবেন। তো শ্রবণ করুন, শ্রীং কথাটা বলছি আমি, শ্রীং তালিবের শয়রফলা দীর্ঘি অনুসার শ্রীং, অথবা ইংরেজি যদি হয় SHRING, শ্রীং। এই মন্ত্রটা, শ্রীং মন্ত্রটা 108 বার কন্টিনিউ জপ করতে থাকুন, এই মুদ্রায় করবেন। আর্থিক দুরবস্থা দূরীকরণ হবে, মানসিক শান্তি পাবেন, স্ট্রেস থেকে মুক্তি পাবেন এবং আপনার ঘুমের যদি প্রবলেম হয় দেখবেন আস্তে আস্তে ঘুমটাও আপনার চলে আসবে। রাতে শুতে যাওয়ার আগে এই মন্ত্রটা 108 বার এইভাবে এই মুদ্রায় রেখে আপনারা করতে করতে শুয়ে পড়ুন। শ্রীং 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 একবারে জপ করে যাবেন 108 বার। তো এই মুদ্রাটা করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। যারা যারা আমার কাছে আসে সবার ভিডিও হয়তো আমি আপনাদের কাছে প্রেরণ করতে পারি না, কিছু টাইমের ব্যাপার থাকে, সব সময় হয়তো আমার কাছে সেরকম টাইম থাকে না। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কিছু কিছু ভিডিও ক্লিপ, যারা যারা আমার কাছে এসে কিছু উপকার তাদের মুখ দিয়েই শুনবেন আপনারা, শেষ অবধি ভিডিওটা দেখুন, সবটাই জানতে পারবেন। তো এই বলে আজকের মতো বিদায় নেব। আগামী পর্বে আবার নতুন অধ্যায়, নতুন পর্ব, নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। নমস্কার।
আপনারা কোথা থেকে আসছেন?
বনগাঁ থেকে।
বনগাঁ থেকে। আপনারা তিনজনেই বনগাঁ থেকে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা দাদার কাছে কতদিন আসছেন এখানে?
আমি 4 বছর 5 বছর হয়ে গেছে, 5 বছর ধরে আসছি।
আচ্ছা, কি প্রবলেম আপনাদের সলভ হয়েছে যেগুলো প্রবলেম ছিল?
অবশ্যই 5 বছর ধরে আসছি এবং আমার অনেক ধরনের প্রবলেম ছিল। যেমন আমি প্রথমত তো অস্থির মন, দ্বিতীয়ত ব্যথা, বা পিঠে আমার একটা ব্যথা ছিল, যে ব্যথাটা আমার হাজার ডাক্তার দেখিয়ে বা অন্যান্য জায়গায় গিয়েও কোনোভাবে সারেনি, সেটা মেডিটেশন করে, মেডিটেশনের মাধ্যমে দাদার কাছে এসে আমার ওই ব্যথাটা একদমই চলে গেছে। এখন কোনো রকম কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে দাদার কাছে এসে আপনি তাহলে উপকার পেয়েছেন।
অবশ্যই 5 বছর ধরে আসছি।
আর আচ্ছা, আর আপনি
হুম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি প্রথমবার নাকি আগেও এসেছেন?
হ্যাঁ, আমি প্রথমবার এসেছি এখানে।
আচ্ছা
দাদার কাছে এসে আমার খুব ভালো লাগলো। আমি এই বোনের সাথে এসেছি।
আচ্ছা, তা দাদার কাছে এসে কি উপকার পেলেন আপনি?
দাদা আমাকে অনেক কিছু বললেন, আমার বাস্তব জীবনের সাথে মিল হলো, সেটা আমার ছেলে সম্পর্কে শুনলাম।
আচ্ছা আচ্ছা,
তোমার কি নাম?
তোমার কি মতামত? তুমি এখানে এসে তোমার কেমন লাগলো বা শুনে?
আমি তো প্রথম প্রথম হাসি খুশি ছিলাম না, তারপর এখানে এসে একটু হাসি খুশি হলাম।
হ্যাঁ,
আচ্ছা, দাদার কাছে এসে তাহলে উপকার পেয়েছেন এর মধ্যে?
হ্যাঁ।
দাদার কাছে এসে আপনি কি উপকার পেয়েছেন বা কি রেমেডি পেয়েছেন আপনি?
দাদা কখনো স্টোনের মাধ্যমে, আমার মেডিটেশনের মাধ্যমে বা মেন্টাল সাপোর্ট, যেটা আর কি বিভিন্ন রকম যোগার মাধ্যমে।
এইসব উপকারগুলো আপনি পেয়েছেন।
হ্যাঁ, এগুলো
আরো আরো অন্য কিছু ভাবে সাপোর্ট?
সব থেকে বেশি উপকার যেটা পেয়েছি, যেটা আমার পিঠের ব্যথার বললাম, সেটা হচ্ছে মেডিটেশন মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো এই উপকারগুলো এসে দাদার কাছে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।